আসো, আস্তে আস্তে আসো, লারে লারে করে আসো, ধীরে ধীরে পাও দেও, শোয়াই শোয়াই। এই দেখো আমার কত বড় বিল্ডিং, শাহজাহান মমতাজের জন্য যে তাজমহল বানাইছে, এটা তোমার জন্য আমি বানাইছি। ও লাইলি, ও বড় গিন্নি, দেখো কাকে নিয়ে এসেছি। আরে আমার লাইলি, বাইরে আসো।
কি হয়েছে? এটা কি আপনি আবার বিয়ে করে লইছেন?
কেন করতাম, ঘটনা হইলো এতিম, হেতির দুনিয়াত কেউ নাই। চিন্তা করলাম তোমারও বয়স হয়েছে, খেজমত করার জন্য একটা লোকের দরকার, ইয়েলে একেবারে ছোট গিন্নি করি লইয়া আইছি। এই তোমার বড় বোন, যাও সালাম করো। তুই শুধু হালঙ্গের উপরে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং উঠাই খালি খাইবা আর হেতিরে অর্ডার দিবা, বুঝছো নি? হা করে রইছো গা, হেতিরে ঘরে উঠা, হেতি তোমার ছোট বোন ননি। যাও যাও যাও। এবারও পলিটিক্স করি ফার পাইলাম, বড় গিন্নিরে কিছু বুঝতে দিলাম না। বুঝবো কেন, এতে তো সহজ সরল।
শাহেদ তুই এটা বই বরকি বলতো না কেন কেন ইয়ে দে না না যে হাম করি ফেলে ইয়ে না না এই ফেডর মাই ফা ওই নুগ মাই ফা লই না বিয়ে করি না আবার ঘরতে গিয়ে গই
কি কি হই দে? কেন করছি দে নানা? উফ, নানা আর মান সম্মান একগারে শেষ করে দে না। আচ্ছা গুড়া মিয়া দা, নানারে এগিন যোগান দেহ নাই,
ওই ফজাফতি কর খদে ফজাফতি দিকে উড়ি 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 মুগুর ফুয়া ইতে কর দেরি
তুই এড়ে থাকতে প্রজাপতি ঘটক এগিন গরিবার সাহস কেন পাইল?
সাহস সাত দেন ইতে তো আর নামু নিয়ে হর যাইব কি দিস নফা নফার দে সামর দেশ যাই তাকি ন বুঝোস ইতে যদি ফাই ফুতুর আই ওই ওই বেরি ফজাফতি কর রাখ বরকি রাখ লোক দিয়ে।
হালার প্রজাপতি ঘটক তুরি প্রজাপতির মতন উড়ি উড়ি হটে লুকাই গেল কই। হালার যদি পাইতাম মারি তেনা তেনা বানাই ফেলাইতাম। গুড়া মিয়া ভাই, তুই তো গ্রামের তাও, তুই গ্রামত তাকিতে তুই এইসব হামিন জ্ঞান করি করে।
ইতারে আই বহুত দিন তোমার দি ন বুঝোস, ইটা আর নামও নইলে হঠাৎ যাগো হইতে পারি। পুতুরও যদি পুতুরও যদি একবার পাই খালি বাড়ি চলর খিমেরে দিলে ফসর ফসর করে বানাই নে বানাই ইলে বানাই আই পরোটা দিনে হাবিলিম দে, তুই কোনো চিন্তা নকরিস, চল।
ও ভগবান ও নারায়ণ, অনেক এসব বাঁচার আছে তোমার বাঁচাইন। আর মা মা দুর্গা মা বিপদত রক্ষা করিবে মা, এসব বাঁচার তো নফরিবান। ঈশ্বর নারায়ণ বদির বাঁচাইন।
আরো কম করে দে, এবার মালিশ কর, খালি ফাঁকি দিচ্ছে।
এ আই ফাঁকি দিদি
হুম, কি তেল আনছস? এতে মার্কা মুর্কা নাই, হ্যাঁ, আর কোনো গেরান নাই। তেলের মধ্যে একটা ঝাঁজ থাকবো না, গেরান থাকবো না। কোত্থেকে এসব দুই নম্বর তেল লই আনস?
তেল আইনি দি না তুই নো দে তখন আইনে দে।
তেল আই আনছিলাম, ও আসলে মনে নাই, যাক বাদ দে এসব কথা।
তুই মানুষ দিলে দুই নম্বর, তেল আইনিও দে তিন নম্বর, বুঝতো দে। আর
ওইসে মালিশ কর, বেশি কথা কইস না।
বেশি আ কইলে বেশি দিছে কই ইয়া আল্লাহ কি করতে লাগে গুয়ান হ
তোরলা কি করছি মানে, এ যা কিছু করছি সব তো তোর জন্যে।
আর জন্য মানে আল্লাহ কি জুদে তুই গরমত গজু দে তিন বিয়ে আল্লাহ কি করছু আর ওকে বিয়ে করে মধ্যে হলো করে লাগবো।
আরে আরে তিনটা বিয়া যা আছে সব কিছু তোর, সারা জীবন খাইলেও পুড়াইব না, বুঝছস?
তুই আল্লাহ আছে বাজে কথা নকইও কি খাইলে না ফুরত দে তোর সম্পত্তি যেখানে আছে বেকিন বেশি কিনি সাফ করে ফেলে গরম মিতে খাইলে বউ আনে ডালাইতে লাগবো, বউ আনে ডালাইতে লাগবো, আর ওকে বিয়ে করে বেড়াতে মনে নাই। তুই প্রতি সান্দে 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 বিয়ে করতে লাগবো, আর ওকে বিয়ে না করাইতে লাগবো।
শুন, আমার মনে আছে আগামী বছর তোরে বিয়া করামো, যা।
আগামী বছর আগামী বছর তুই এই সান্দে দুঃখ করিবি, ওই সান্দে দুঃখ করিবি, ওই মাসে দুঃখ করিবি, সেই মাসে দুঃখ করিবি, আষাঢ় মাস দুঃখ করিবি, বাদ মাস দুঃখ করিবি।
হ।
তুই আল্লাহ করিবি আগামী বছর খবর মিতি তোর ঠেঙ্গে গই আরে বিয়ে হলে করার দে। তুই আরে গুড়ে মিয়ে হইতে হইতে গুড়ে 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 মিয়ে গুড়ে মিয়ে গুড়ে মিয়ে আর বুড়ে বানা গেলে ইউ আর ব্যবস্থা আই হই ঠিক আছে।
ওরে মা গো মা, এত এত গরম হয়ে গেল কেন?
দুর্গা দুর্গতি নাশিনে মা, আরে রক্ষা করিবেক না।
ইবা কোন এক আপদ না যাইতে আরেক আপদ আইছে।
আজ্ঞা নমস্কার।
আর রাখ তোর নমস্কার। বয় কিছে?
কি মানে কি বলে?
আর নাতি একটু গরম হয়ে গেছে, আই হেতের মাথা গরম, হেতের কথা কই বাদ নাই, তুই কিনলে আইছ সেটা ক।
আচ্ছা আজ্ঞা মজনু ভাই, ঘটনা তো ঘটাই দিলাম, ওই আর দেনা ফোনা।
এই দেনা ফানা দিমু তুমি, এত অধৈর্য হইছো কেন? এই মিয়া, এই মানুষ বাজারের থেকে একটা জিনিস কিনলে এটার গ্যারান্টি কার্ড দেয়, গ্যারান্টি দেয়, এটা কি তিন মাস টিকবো না তিন দিন টিকবো না ছদিন টিকবো? তুমি বিয়ে করাইছে আজ যা তিন দিন হইছে, এর মধ্যে দেনা ফানা, হ্যাঁ একা পাগল হয়ে গেছো টাকার জন্য। এই মিয়া এত পাগল হইলে কেন?
আজ্ঞা হঠাৎ আর ইমান আছে, হঠাৎ আছে নাই অনর বিয়া করা দিয়ে অন আর কেমন দিবে আর ঠাকুরের নাম লই আস্তে করে যাই মুই অন আবার ইয়ান কি হতন।
না ঠিক আছে, বিয়া তো সবগুলা তুমিই করাইছো। এই মেয়ে, আমি তোমার কোনো সময় ঠকাইছি?
আগে আগে দুই একবার নটা গন্ধ কেন ন ওই ধরন একবার ফটোর বিয়া ভাত ওনার অর্ধেক কে টিয়া দিও, তারপর আরেকবার বিয়ের মধ্যে অনেক টিয়া হম দিও, ইনকে অনার গাতি ন রাখি নে।
একটু আগে দেখছস আমার নাতি গরমে বাইরে গেছে,
নাতি
এখন যদি তোরে এনে আইসা দেখে তোর দুটি বুতি খুলে এলাইব।
না গিয়া ও না এখন দেখি আর কেমন অনেক রেডি যাইবে।
আচ্ছা।
দুর্গা দুর্গতি না সিনেমা আরে রক্ষা করিবে।